বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভাই বোন বন্ধুগণ, TSI care and diabetes সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন।
TSI Care and Diabetic Centre, Ideal স্কুলের পাশে, মওলাবাজার, ধর্মগঞ্জ, এনায়েতনগর, নারায়ণগঞ্জ।
সেবা নিন, সুস্থ থাকুন। TSI care and diabetic সেন্টারে সেবা দিয়ে থাকেন doctor Mohammad Ashraf Hossain.
Doctor Mohammad Ashraf Hossain, MBBS, Dhaka, DO BSMMU, CCD BIRDEM, PGT surgery, C card Ibrahim cardiac হাসপাতাল, advance training, family medicine and neonatal management.
তিনি ডায়াবেটিস এবং চক্ষু বিশেষজ্ঞ, হৃদরোগ সার্জারি এবং মা ও শিশু রোগের অভিজ্ঞ।
TSI Care and Diabetic সেন্টারে আপনাদের সেবায় নিয়োজিত ডায়াবেটিস এবং চক্ষু বিশেষজ্ঞ, হৃদরোগ সার্জারি এবং মা ও শিশু রোগে অভিজ্ঞ ডাক্তার মোহাম্মদ আশরাফ হোসেন।
ডাক্তার মোহাম্মদ আশরাফ হোসেন রোগী দেখেন প্রতিদিন সকাল ৮টা থেকে সকাল ১০টা পর্যন্ত ও সন্ধ্যা ৬টা থেকে রাত ৯টা পর্যন্ত।
ডাক্তার মোহাম্মদ আশরাফ হোসেনের সেবা পেতে TSI care and diabetic সেন্টারে সিরিয়ালের জন্য যোগাযোগ করুন 01828857161।
সেবা নিন, সুস্থ থাকুন। TSI care and diabetic সেন্টারের সাথেই থাকুন। TSI care and diabetic centre, ideal স্কুলের পাশে, মৌলাবাজার, ধর্মগঞ্জ, এনায়েতনগর, নারায়ণগঞ্জ। ডাক্তার মোহাম্মদ আশরাফ হোসেন। সিরিয়ালের জন্য যোগাযোগ করুন মোবাইল 01828857161।
TSI Care and Diabetic সেন্টারে ডায়াবেটিস এবং চক্ষু বিশেষজ্ঞ, হৃদরোগ সার্জারি এবং মা ও শিশু রোগে অভিজ্ঞ ডাক্তার মোহাম্মদ আশরাফ হোসেন রোগী দেখেন প্রতিদিন সকাল ৮টা থেকে ১০টা পর্যন্ত এবং সন্ধ্যা ৬টা থেকে রাত ৯টা পর্যন্ত।